হ্যাঁ মুরব্বি মুরব্বি,
মুরব্বি মুরব্বি
তোর বাপের নাতি বয়স একবারে
মা তোর বাবা নাতি বয়স
একটা বাপের আর একটা মার ছোয়ালিতে কত কি কষ্ট।
কঠিন কষ্ট, ওইটা তোর বাবা আর আমি ভালো জানি।
যে মানা জানা করে কারো ছোঁয়া হচ্ছে, মানসি কেন করে
কারো হচ্ছে কারো হয় না।
কেমন করে রে?
এ মা বিষহরি, মোক যদি একটা ছেলে বা মেয়ে দিব, রূপ দেখে রাখিম না, সঙ্গে সঙ্গে দিম কান সাব্বাস কুত্তার বাচ্চা।
বিষহরি দিব রাখিম না বিষহরি গা।
এমন করে না, মানা জানা করে লোকের ছোঁয়া হয়। আর এই বেটার বেলেলা ঘামতে ছোঁয়া।
এ বোকা, তোর মামা দেবতা না রে?
আমি কি চাপতা?
তুই নারদ মানে তোর ভালো দেবতা
যেহেতু আমার মামার ঘাম থেকে সন্তান হয়েছে, আমার ঘাম থেকে কি কোনো সন্তান হবে না?
হয়েছে।
যদি আজ আমার ঘাম থেকে কোনো সন্তান জন্মগ্রহণ না করে, তোমার দেশে যতগুলো লাইন আছে সব লাইন কিনা ভারতে ভেঙে দেবে।
এ নারদ, তো কি এরা তোর মামার নাতি পরীক্ষা করবা আছি?
আমিও তো কম ঝসিনি।
এ মানে তোর ছোঁয়া হচ্ছে না নাই?
আমার।